tuki kitchen volg তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো আজকে পিকনিক হচ্ছিলো ছোটোখাটো করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কন্টিনিউ দেখতে থাকো।
আইসে তারপরে তোর হলো গাড়ি নিয়ে আইসে খেয়ে নিয়ে আয় এক থেকে।
কি বোতের শাক, আর এখানে এসেছে গাজর টাজর। ফ্রাইড রাইসের চালটা এখন ভেজাবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো। হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা রান্নার জন্য খড়ি কাটছি। এগুলো হলো বাঁশের কঞ্চি, তো এগুলো কাটতে হয়। এই দেখো এগুলো, এই কটা কেটেছি, আর এখন এগুলো কাটবো, তারপর আমরা রান্না করব উনুনে। তোমরা দেখতে থাকো। আর ওদিকে বাবুরা খেলছে, কি খেলছিলে তোমরা? কি এলন্টি লন্ঠন খেলছি, এখন ওরা খেলছে ওদের।
এলন্টি লন্টন। ইয়া যা, ইয়া যা, যা।
আমি নড়িনি, আমি নড়িনি।
যা তুই আর যাও। হাই বল।
হাই।
Hi guys.
এই পবিত্র হাত নড়েছে, হাত নড়লেই হবে।
থাকুক থাকুক থাকুক।
বুলবুলের হচ্ছে পা এরম করেছে, এরম করে দে।
যা যা যা
এই আমার পা কোথায়?
যা গো।
না করে উঁচু কর, উঁচু কর, উঁচু কর,
তাহলে যাও যাও, যাও যাও
যা।
আর যাও জায়গা।
এলন টেলন টন ধরে কিছু টান টান এটা এদিকে আসো।
না ওটা বন্ধ কর।
তো এখন চলছে রান্না বান্না, তো সবই কমপ্লিট হয়ে গেছে, সব কিছু শেয়ার করতে পারিনি। তো চলো এখন খাওয়া দাওয়া হবে, কী কী রান্না হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে বসে গেছে ভাই, ভাগ্নে আর হচ্ছে পারমিতাও বসেছে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, আর ওরা বসে আছে, কলা পাতায় খাওয়া হবে আজকে। তো দেখতে পাচ্ছ এখন চিকেনটা নামিয়ে নিচ্ছে আর কি, ভাই হাই করছে। তো ভাই তো হাই করে দিল, দেখতে পাচ্ছ ওরা এখন ওয়েট করছে কখন দেব। তো কলা পাতাগুলো কেটে নিয়ে ধুয়ে রেখে রেখে দিয়েছিল আর কি, সেটা এখন দিচ্ছি ফ্রাইড রাইস। তো সেটা এখন দেখো কি সুন্দর হয়েছে, পুরো একদম সাদা ফুরফুরে, ভীষণই টেস্টি হয়েছিল খেতেও। এখন সবাইকে দিয়ে দিচ্ছি ওদেরকে, ওদের দেওয়া হলে আমি বসবো। আর আজকে তোমার দাদাভাইও আসছে রাতে, প্রায় বারোটা বেজে যাবে আস্তে আস্তে বাড়িতে। তো এখন ওদেরকে দিয়ে নিচ্ছি, আগে ওরা খাবে, কেমন হলো রিভিউ দেবে, তারপরে খাবো আর কি, নিজে বসবো। তো এখন ওদেরকে দিয়ে দিচ্ছি সকলকে, বাবুও বসে পড়েছে ওখানটায়। আর অনেকদিন পরেই রান্না হলো বাড়িতে এসে, এরকম আগে তো অনেকটাই মানে অনেক করতাম আর কি সব রান্না।
তো এখন তো বেশি হয় না, বাড়ি আসলে চেষ্টা করি সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করার জন্য। তো এখন সবাইকে দিয়ে দিচ্ছি। আর কলা পাতায় খাওয়ার জন্য আমার মনে হচ্ছিলো যে কবে কলা পাতায় গিয়ে খাবো রান্না করে বাড়িতে গিয়ে, তো সেটাই আজকে পূরণ হচ্ছে। তো ওদেরকে দিয়ে দিচ্ছি একে একে চিকেন কষা আর হচ্ছে ফ্রায়েড রাইস তো দিয়ে দিয়েছি, আর একটুখানি গ্রেভি দিয়ে দিলাম যে যেরকম চাচ্ছে। বাবু তো একদমই ঝাল খায় না, এই যে ভাই এখানে, আর পারমিতা ওই সাইডে বসেছে। তো ওরাও বলছিল আমি অনেক দিন পরে সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর বাবু দেখো ও দাদার পাতের থেকেও নিয়ে নিচ্ছে আর কি, থালার থেকে সলিড মাংস, বলছে আমি খাই, বলছে ঠিক আছে নিয়ে নাও। বললাম আমি দিচ্ছি, কিন্তু ও নিয়ে নিচ্ছে তাও। আর ভাই এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ ভীষণই ভালো হয়েছে, রিভিউ দিল। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর subscribe তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চলো এই রকম ভিডিও হয়তো এবার অনেক বেশি না দিতে পারলেও নেক্সট বার যখন আবার বাড়িতে আসবো তখন অনেক দেবো, কারণ আরও অন্য রকম একটা কিছু করার ইচ্ছা আছে, সেরকমই মানে চলছে আর কি। তো এখন পারমিতাকে দিচ্ছি, ও ঝাল খায় না সেরকম। তারপর এখন দিয়ে দেবো স্যালাড। আর পেঁয়াজটা ভীষণই বড় বড় ছিল, আর সেটাই আমি সাজিয়ে দিচ্ছিলাম আর কি। তো দিনের বেলায় হলে অনেক ভালো হতো, যেহেতু রাত হয়ে গেছিলো। দিনের বেলা ইচ্ছা ছিল যে একটু মানে বেলা থাকতে থাকতেই করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সমস্ত কাজ বাজ সারতে সারতে একটু লেট হয়ে যায়, কারণ গ্রামের বাড়িতে আসলে জানো তো অনেক কাজ টাজ থাকে, সেসব সারতেই অনেক দেরি হয়ে যায়। তো দেখো এখন সবাইকে দিয়ে দিচ্ছি, ওদের দেওয়া হলেই আমি পরে বসবো। আর ভীষণই ভালো লাগছিল কলা পাতায় অনেক দিন পরে খাওয়া দাওয়া। কে কে কলা পাতায় খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আজকে ব্লগটি এই পর্যন্তই, ভালো থেকো।